নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা দেখছো তোমাদের সেই প্রিয় YouTube channel emergency vlog video এবং আমি তোমাদের বন্ধু অনিমেষ। তো চলো আজকে তোমাদেরকে আমি নতুন কিছু ভিডিও দেখাবো। অর্থাৎ এর আগে তোমাদেরকে যে ধরনের ভিডিও দেখিয়েছি তার থেকে এই ভিডিওটা একটু অন্যরকম। তো এটা একটা বাইরের ভিডিও। তো পশ্চিমবাংলা ছেড়ে আমাকে বিশেষ কাজের জন্য পশ্চিমবাংলার বাইরে আসতে হয়েছে। তো সেই ভিডিওটাই বেসিক্যালি আমি তোমাদের সামনে আনছি। তো আমার যে সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুরা আছো তাদেরকে আমি আরও একবার নমস্কার জানাচ্ছি এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি, তোমরা এই চ্যানেলটি দেখা মাত্রই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। তাহলে পরবর্তীকালে আমি যখন বিভিন্ন সময় বিভিন্ন রকমের ভিডিও তোমাদের কাছে পাঠাবো তখন সাবস্ক্রাইব করা থাকলে তোমাদের কাছে সেই ভিডিওগুলো যাবে। আর যদি তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করো তাহলে সেই ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছাবে না। এবং প্রত্যেকটা ভিডিও তোমরা দেখবে এবং প্রত্যেকটা ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের যে সমস্ত চেনা পরিচিত বন্ধু বান্ধব যাই থাক না কেন তাদের কাছে শেয়ার করবে। তো আমি পশ্চিমবাংলার বাইরে থেকে একটি বিশেষ জায়গায় এসেছি। তো তোমাদেরকে আমি নামটা পরে বলবো, যারা জানতে চাও যে আমি কোথায় থেকে এই ভিডিওটা করছি তাদেরকে আমি পরে বলবো। তো তোমরা দেখতে থাকো, আমি যে ভিডিওটি তোমাদেরকে দেখাচ্ছি তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। কখনো নিচু কখনো উঁচু বিভিন্ন রকমের ভিডিও মিলে এই মূল ভিডিওটা। তো আশা করছি তোমাদের সকলের ভিডিওটা ভালো লাগবে। তো যাই হোক, ভিডিওটার সাউন্ডের একটু প্রবলেম হতে পারে, হয়তো আমি চেক করে দেখছিলাম যে সাউন্ডের কিছুটা হয়তো প্রবলেম হচ্ছে, জানি না ভিডিওটা যখন তোমাদের কাছে যাবে তখন সেটা কীরকমভাবে যাচ্ছে বা কীরকমভাবে যাবে বলতে পারছি না। তো যাই হোক, চলো আর দেরি করবো না, ভিডিওটা তোমাদের সামনে আনছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং সবাই ভিডিওটাকে সাবস্ক্রাইব করো।
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, আজকে আমি একটি ভিডিও করছি, ট্রেনের ভিডিও। তো আমি এখন ওয়েস্ট বেঙ্গলের বাইরে আছি। তো যাই হোক, চ্যানেলে যারা নতুন হয়ে আছো তাদের কাছে অনুরোধ করব যে এই ভিডিওটি তোমরা যারা দেখছো তারা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, দেখো তোমাদের কাছে সেই ভিডিও আমি পাঠাচ্ছি। দেখতে পাচ্ছ ট্রেনটা থামলো এখানে। তো তোমাকে একটা জুম করে দেখাই এটা কোন স্টেশন। লেখাটা পরিষ্কার বোঝা যাচ্ছে না।